সংযুক্ত আরব আমিরাতে ২৫ ভারতীয় নাগরিককে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, তবে তাদের মৃত্যুদণ্ড এখনও কার্যকর করা হয়নি। বৃহস্পতিবার রাজ্যসভায় এক লিখিত প্রশ্নের জবাবে এসব তথ্য জানান ভারতের পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং। মন্ত্রণালয়ের কাছে বিদেশের জেলে বন্দী ভারতীয়দের নিয়ে প্রশ্ন করা হয়েছিল। সেই সঙ্গে বিদেশে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ভারতীয়দের তথ্য এবং তাদের জীবন বাঁচানোর জন্য ভারত সরকার কী চেষ্টা করছে সে সম্পর্কেও প্রশ্ন করা হয়েছিল। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বর্তমানে বিদেশের জেলে বিচারাধীন ভারতীয় বন্দির সংখ্যা ১০,১৫২ জন। কীর্তিবর্ধন বলেন, কেন্দ্রীয় সরকার বিদেশে থাকা ভারতীয়দের নিরাপত্তা, সুরক্ষা এবং কল্যাণকে উচ্চ অগ্রাধিকার দেয়, যার মধ্যে বিদেশের জেলে থাকা ভারতীয়রাও রয়েছেন। বিদেশে ভারতীয় নাগরিকদের মৃত্যুদণ্ড নিয়ে ৮টি দেশের তথ্য দেন মন্ত্রী। সেই তথ্য অনুসারে সবচেয়ে বেশি মৃত্যুদণ্ডের সাজাপ্রাপ্ত ভারতীয় বন্দী রয়েছে সংযুক্ত আরব আমিরাতে। দেশটিতে এই সংখ্যা হল ২৫ জন। এছাড়া সৌদি আরবে ১১ জন, মালয়েশিয়ায় ৬ জন, কুয়েতে ৩ জন এবং ইন্দোনেশিয়া, কাতার, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইয়েমেনে একজন করে মৃত্যুদণ্ডের সাজাপ্রাপ্ত বন্দী রয়েছেন। তাদের জীবন বাঁচানোর জন্য কেন্দ্রের প্রচেষ্টা সম্পর্কে মন্ত্রী বলেন, বিদেশে অবস্থিত ভারতীয় মিশনগুলো মৃত্যুদণ্ডপ্রাপ্ত ভারতীয় নাগরিকদের সম্ভাব্য সব সহায়তা প্রদান করে। এসব মিশনের কর্মকর্তারা জেল পরিদর্শন করে বন্দীদের খোঁজখবর নেয়ার পাশাপাশি আদালত, পাবলিক প্রসিকিউটর এবং অন্যান্য সংশ্লিষ্ট সংস্থার সঙ্গে যোগাযোগ রাখে। এছাড়া বন্দী ভারতীয় নাগরিকদের জামিন আবেদন দায়ের, সাজা কমানোর আবেদন ইত্যাদি সহ বিভিন্ন আইনি সহায়তা দিয়ে থাকেন।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।